আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের আজকে জানাবো স্বপ্নে পানিতে ঢেউ দেখলে কি হয়। আপনারা যদি এইরকম স্বপ্ন দেখেন কি ব্যাখ্যা হবে, সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। সাথে সাথে আজকে আলোচনা করব স্বপ্নে তর্ক বিতর্ক করতে দেখলে কি হয়। আপনি কারোর সাথে তর্ক বিতর্ক করছেন, এইরকম স্বপ্নে দেখতে পারলেন, কি ব্যাখ্যা হবে আজকে আলোচনা করব। ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. বন্ধুরা, স্বপ্নে পানিতে ঢেউ দেখা অর্থ সম্পদ বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে। যে কোনো ভাবে আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে। আপনি যদি একজন চাকরিজীবী হন, আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, চাকরিতে আপনার প্রমোশন হবে। আপনি যদি একজন শ্রমজীবী হন, সেক্ষেত্রে আপনার টাকা পয়সার ব্যবস্থা হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হন, ব্যবসায় আপনার উন্নতি হবে। আপনি যদি একজন কৃষিজীবী হন, সেক্ষেত্রেও আপনার কৃষিতে অনেক উন্নতি হবে। আপনি যদি একজন মৎস্যজীবী হন, ওই ক্ষেত্রে আপনার অনেক উন্নতি হবে। মোট কথা, আপনি যে পেশার একজন লোক হোক না কেন, সেই পেশায় আপনার উন্নতি অগ্রগতি হবে, অর্থ সম্পদের ব্যবস্থা হবে। দর্শক, এমনকি স্বপ্নে পানিতে ঢেউ দেখা, টাকা পয়সা এমন ভাবে আসবে যে আপনি টাকা পয়সা ব্যাংকে জমা করতে পারবেন, একটা জায়গায় আপনি গচ্ছিত রাখতে পারবেন, অনেক সঞ্চয় করতে পারবেন। এই লক্ষণ বোঝায়, আলহামদুলিল্লাহ, ভালো লক্ষণ। তবে দর্শক, টাকা পয়সা যদি আপনার আসতেই থাকে, তাহলে তার যে হক রয়েছে, যাকাত আদায় করা, দান সদকা করা, গরিব অসহায়দের যে হক রয়েছে তা যেন যথাযথভাবে পালন করা হয় সেদিকে খেয়াল রাখতে হবে, তখন সেই সম্পদগুলো কল্যাণকর হবে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তর্ক বিতর্ক করতে দেখেন, তাহলে এমন স্বপ্ন কাজকর্মে বাধা আসার পূর্বাভাস বহন করছে। আপনার কাজে বাজে কোনো বাধা আসতে পারে, তবে আপনি সেই বাধা অতিক্রম করতে পারবেন। তর্ক বিতর্ক করতে দেখলেন বাধা আসতে পারে কাজকর্মে, আপনি সেটা অতিক্রম করতে পারবেন, কাজে সফলতা লাভ করতে পারবেন। তো কাজের ক্ষেত্রে আপনার ধৈর্য হারা হওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে, একাগ্র চিত্তে পূর্ণ উদ্যমতায় কাজ চালিয়ে যেতে হবে। বন্ধুরা, যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে পানিতে ঢেউ দেখেন, তাহলে ইহা তার মনের আশা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত করে। বিয়ের সাথে যদি আশা থাকে, সেই আশা মহান আল্লাহ তাআলা তার পূরণ করে দিবেন। যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে যদি পানিতে ঢেউ দেখেন, তাহলে তাদের পারিবারিক সচ্ছলতা লাভ হবে, পরিবার থেকে অভাব অসচ্ছলতা দূর হয়ে যাবে, টাকা পয়সার ব্যবস্থা হবে। দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে স্বপ্ন ব্যাখ্যা নিয়ে আলোচনা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।